কালীঘাটের মঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, পুজো যেমন চলার চলবে, তার পাশাপাশি ওই সময়কালে আরজিকরের কাণ্ডের বিরুদ্ধে 2.5 কোটি সই সংগ্রহ অভিযানে নামবে বিজেপি। এরই সঙ্গে একই দিনে নবান্ন, লালবাজার এবং কালীঘাট অভিযান চালানোর প্রস্তাব দেওয়া হয় দলকে। এর জন্য কোনো অনুমতি নেওয়া হবে না।
ভারতীয় জনতা পার্টির কর্মীরা গোটা রাজ্যে হাজারেরও বেশি জায়গায় অভয়া মঞ্চ তৈরি করে স্বাক্ষর সংগ্রহ করবে। দফা এক, দাবি এক, একটাই দাবি। আমরা 2,33,27,000 ভোট পেয়েছি, 2.5 কোটি সই চাই আমাদের। 2.5 কোটি সই আমরা সংগ্রহ করব। সইকে মাথায় নিয়ে আমরা আবার হাইকোর্টে আমাদের যেতে হবে। ধর্মতলায় দিক, রানী রাসমণি দিক, শহীদ মিনার দিক, ভিক্টোরিয়ার সামনে দিক, যেখানেই দেবে সেখানেই আমরা 1 লক্ষ বিজেপি কর্মী জমায়েত হব। আর এমপি এমএলএরা নেতারা মাথায় করে স্বাক্ষর নিয়ে সাংবিধানিক প্রধান রাজ্যপালের কাছে আমরা পৌঁছে দেব। আমরা ছাড়ব না মমতা ব্যানার্জিকে।